ও যুবক ভাইরা, এ দুনিয়ার জমিনটা আমাদের জন্য চিরস্থায়ী না রে, এ দুনিয়ার জমিনটা আমাদের জন্য চিরস্থায়ী না। রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তার পাশে মসজিদ আছে, নামাজে যাই না। রাস্তা দিয়ে হাঁটতেছি, মুরব্বী আমার সামনে দিয়ে হাঁটতেছেন, মুরব্বীদেরা আমার সামনে দিয়ে হাঁটতেছেন, আমি সালাম দেই না। কারণ হলো আমার শরীরের মধ্যে আমার শরীরের মধ্যে সাহস আছে, আমার শরীরের মধ্যে ক্ষমতা আছে, আমি অহংকারের মাধ্যমে ডুবে আছি, অহংকারের সাগরের মধ্যে আমি ডুবে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই দুনিয়ার জমিনটা তোমাকে আমি দিলাম, দুনিয়ার জমিনে তুমি কৃষি ক্ষেত করবা, যদি তুমি ভালো কোনো আমল করে আসতে পারো রে বান্দা, তাহলে ওই জান্নাত তোমার জন্য আমি রেখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই চলে যাব, কেউ দুনিয়ার জমিনে থাকবো না, ঠিক কি না? পৃথিবীর মধ্যে এমন কোনো বিজ্ঞানী, এমন কোনো সায়েন্টিস্ট পৃথিবীর মধ্যে আসে নাই যে বলতে পারবে কোন দিন এ দুনিয়া ছেড়ে মানুষ কবরে যাবে। বলতে পারবে? পারবে না। কিন্তু মানুষ দুনিয়ার জমিনে আসে, কিভাবে আসবে? মানুষের মায়ের গর্ভের মধ্যে বয়স কতটুকু হয়েছে, বাচ্চা ছোট না বড় তা বলতে পারে, ঠিক না? আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। এখন যদি কোনো মানুষ বলে, না হুজুর আমি কোন দিন যাব আমার সব জানা আছে, তাহলে তার ইমান থাকবে? ইমান থাকবে না। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাওয়ার, এই ক্ষমতা একমাত্র তার কাছে রেখে দিয়েছে। মানুষ কখন মারা যাবে, কতদিন মানুষের হায়াত দুনিয়ার মধ্যে আছে, একমাত্র যিনি বলতে পারেন তার নাম কি? আল্লাহ, ঠিক কি না? মানুষে দুনিয়া থেকে চলে যাবে, তার সংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে নবী, আপনি বলে দিন, আপনার যে উম্মত দুনিয়ার মধ্যে তারা এসেছে, আমার যে বান্দা দুনিয়ার মধ্যে এসেছে, তারা সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, ঠিক কি না?
আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি মাটি দিয়ে মানুষ সৃষ্টি করেছি, তারা মারা যাওয়ার পরে মাটিতে চলে যাবে, মাটির সাথে মিশে যাবে। কিয়ামতের দিন তাদেরকে মাটি থেকে আবার উত্তোলন করা হবে, উঠানো হবে, তাদের বিচার হবে, ঠিকই না? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু তার হাবিবের মাধ্যমে উম্মতে মুহাম্মদীদেরকে শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা? আমরা সবাই চলে যাব, এই পৃথিবীর যা আছে সব কিছু থাকবে, কিন্তু আমরা থাকবো না, ঠিক না? এই প্যান্ডেল আছে, ওয়াজের মঞ্চ প্রতি বছর আসবে আবার চলে যাবে, আসবে আবার চলে যাবে, কিন্তু মানুষ যদি চলে যায় এই মানুষটা আর কখনো আসে না। এই জন্য কিছু কিছু কবি বলেন, এই দুনিয়া যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে মানুষ চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ দুনিয়ার জমিনে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। কি ইবাদত আমরা করব, কি ইবাদত করলে আমরা জান্নাতে চলে যাব? আবার ইবাদত যদি কোনো মানুষ নাও করে, কোন জায়গার মধ্যে তারা যাবে তাও কুরআনুল কারীমের মধ্যে আসেনি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমি জান্নাত দিয়েছি তোমাদের জন্য, জাহান্নাম দিয়েছি তোমাদের জন্য। কোন দিকে তুমি যাইবার বান্দা, একমাত্র তুমিই বলতে পারো কোন রাস্তা দিয়ে তুমি যাইবা। আমি আল্লাহ যদি তোমাকে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, তোমার অভিরুচি আছে তুমি গুনাহের কাজ করতে পারবা, তোমার অভিরুচি আছে তুমি গুনাহ ছেড়ে আবার জান্নাতের দিকেও যেতে পারবা, ঠিক কিনা? ও যুবক ভাইরা, এ দুনিয়ার জমিনটা আমাদের জন্য চিরস্থায়ী না রে, এ দুনিয়ার জমিনটা আমাদের জন্য চিরস্থায়ী না। রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তার পাশে মসজিদ আছে, নামাজে যাই না। রাস্তা দিয়ে হাঁটতেছি, মুরব্বী আমার সামনে দিয়ে হাঁটতেছেন, মুরব্বীদেরা আমার সামনে দিয়ে হাঁটতেছেন, আমি সালাম দেই না। কারণ হলো আমার শরীরের মধ্যে আমার শরীরের মধ্যে সাহস আছে, আমার শরীরের মধ্যে ক্ষমতা আছে, আমি অহংকারের মাধ্যমে ডুবে আছি, অহংকারের সাগরের মধ্যে আমি ডুবে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই দুনিয়ার জমিনটা তোমাকে আমি দিলাম, দুনিয়ার জমিনে তুমি কৃষি ক্ষেত করবা, যদি তুমি ভালো কোনো আমল করে আসতে পারো রে বান্দা, তাহলে ওই জান্নাত তোমার জন্য আমি রেখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই চলে যাব, কেউ দুনিয়ার জমিনে থাকবো না, ঠিক কি না? আল্লাহ বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমাকে আমি সৃষ্টি করেছি, জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, ঠিক কি না? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, রাব্বুল আলামিন, আমার উম্মত গুনাহ করবে, তারা গুনাহের সাগরে থাকবে, কিন্তু রাব্বুল আলামিন, আমি তো হলাম রাহমাতাল লিল আলামিন, আমার উম্মত জাহান্নামের মধ্যে থাকবে আর আমি উম্মতের জন্য কাঁদব, তা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বন্ধু, এই দুনিয়ার জমিনটা তোমার উম্মতের জন্য আমি দিয়ে দিলাম। এই দুনিয়ার জমিনে যদি তোমার উম্মত আমার কোরআন তেলাওয়াত করে, দুনিয়ার জমিনে যদি তোমার উম্মত আমার ঘর মসজিদে এসে আমি আল্লাহকে সিজদা করে, দুনিয়ার জমিনে যদি হারাম থেকে তারা দূরে সরে যায়, ঘুষ থেকে দূরে সরে যায়, সুদ থেকে দূরে সরে যায়, ও বন্ধু, যেইভাবে আমি রহিম মাকে মাফ করে দিয়েছি, ওইভাবে তোমার উম্মতকে আমি মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। অন্তরে তাকওয়া থাকতে হবে, ঠিক কি না? আল্লাহর ভয় থাকতে হবে। হ্যাঁ, যদি ভয় না থাকে তাহলে অহংকার করে যদি কোনো মানুষ আমল করে, তার আমল কোনো কাজে আসবে না।